আমাদের ছোট্ট ভাই আব্দুর রাকিব খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলো বুঝতে এবং এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। প্রিয় হাজিরিন, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ হারুন রশিদ, উপজেলা সেক্রেটারি, পত্নীতলা। মোহাম্মদ হারুনুর রশিদ, মাওলানা মোহাম্মদ হারুন রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আকবরপুর ইউনিয়ন শাখা ৯ নম্বর ওয়ার্ড কর্তৃক এই সাধারণ সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পত্নীতলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ পশ্চিম শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আব্দুল মুকিম, বৃহত্তম পত্নীতলা উপজেলা শাখার সম্মানিত আমির মাওলানা মাজেদুর রহমান ভাই সহ আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নজিপুর পৌরসভার সম্মানিত সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ আক্তার ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আকবরপুরবাসী। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে ফ্যাসিস্ট খুনি হাসিনার 15.5 বছর স্বৈর শাসনের অবসান থেকে মুক্তি দিয়ে একটি ফাঁকা ময়দানে আল্লাহর মেসেজ পৌঁছে দেওয়ার জন্য কথা বলার সুযোগ করে দিলেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এরপর বিশ্ব মানবতার মুক্তির দূত, জিনার সাফায়াত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই আদর্শ নেতার প্রতি দরুদ পড়ি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চাই, কেন চাই, কিভাবে চাই? ইসলামী আন্দোলনের বাহন হচ্ছে সংগঠন। সংগঠন বা সংঘবদ্ধ প্রচেষ্টা ছাড়া কোনো আন্দোলনই সফল হতে পারেন না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংগঠনের মাধ্যমে একদল সৎ যোগ্য লোক সৃষ্টি করে মদিনার বুকে ইসলামী স্টেট কায়েম করে গিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক এদেশের মধ্য থেকেই একদল সৎ যোগ্য ও দেশপ্রেমিক লোক তৈরি করার জন্য ইসলাম সম্মত, বিজ্ঞানসম্মত, যুগ উপযোগী 4 দফা কর্মসূচি হাতে নিয়েছে। গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে বৈষম্যহীন একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করতে চায়।
অন্যান্য সংগঠন আর এই সংগঠনের মধ্যে পার্থক্য, অন্যান্য সংগঠন প্রভাবশালী হলেই নেতা বানানো হয়, একমাত্র ব্যতিক্রম ধর্মী সংগঠন জামাতে ইসলাম বাংলাদেশ কোরআনের চরিত্রবান না হলে তাকে নেতা বানানো হয় না। অন্য দলে মহাসভার ব্যবস্থা নেই, এ দলে মহাসভার ব্যবস্থা আছে। মহাসভা কি? মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের মধ্যে যদি ভুল হয় সেটা মহাসভার মাধ্যমে ফোরামে আলোচনা করে তার সংশোধনের ব্যবস্থা করা হয়। কিন্তু অন্য দলে যদি ভুল ধরতে চাওয়া হয় তাকে পদই হারাতে হয়। অন্য দলে প্রশিক্ষণের ব্যবস্থা নেই, এ দলে প্রশিক্ষণের ব্যবস্থা আছে। প্রশিক্ষণ কি? এই সংগঠন ক্যাডার ভিত্তিক সংগঠন, এখানে মাসে 4টি বৈঠক হয়। তৃতীয় সপ্তাহে যে বৈঠক হয় সেই বৈঠককে বলা হয় তারবিয়াতি বৈঠক। এই বৈঠকের মাধ্যমে একজন ব্যক্তি গোসল, অজু, ফরজ, সুন্নত, পবিত্রতার বিষয়গুলো না জানলে সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়। কোরআন শরীফ সহিভাবে পড়তে না জানলে তাকে সেগুলো পড়ার ব্যবস্থা করা হয়। এইভাবে একটা মানুষকে কিভাবে আল্লাহমুখী করা যায় এবং কিভাবে একজন ভালো মানুষ দুর্নীতি মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করা যায়, এই জন্য এই সংগঠন কাজ করে যায়। এগুলোকে সহ্য করতে না পারে বাতিল সরকার, বাতিল মতবাদেরা, তারা আদর্শিকভাবে মোকাবিলা করতে না পেরে রাজনৈতিকভাবে ব্যর্থ হয়ে তারা অন্যায়ভাবে বিচারিকভাবে এই সংগঠনকে নিষিদ্ধ করার একটা দুরভিসন্ধি করেছিল এবং নিষিদ্ধ করেছিল। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল যে আপনারা নিষিদ্ধ করার কোনো জিনিস পান না, আপনারা এই ধর্মকে নিষিদ্ধ করতে চান, তার মানে এই ধর্মকে নিষিদ্ধ করতে পারলেই আপনাদের মদ খাওয়া যাবে, এই ধর্মকে নিষিদ্ধ করতে পারলেই সুদ খাওয়া যাবে, এই ধর্মকে নিষিদ্ধ করতে পারলেই টাকার গাড়ি গাড়ির মানে গাড়ি বাড়ি এগুলো তৈরি করা যাবে। এই জন্যই আপনারা এই ধর্মকে নিষিদ্ধ করতে চান। এই ধর্মকে নিষিদ্ধ করার মানে আগুন নিয়ে খেলা করার শামিল। আগুন নিয়ে আপনারা খেলা করবেন না, এইরকম একটা ইঙ্গিত দিয়েছিল আমাদের মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন সেটাই কবুল করেছে। এই আগুনেই তারা জ্বলে পুড়ে তারা আজকে তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে। এই জামাত ইসলামকে নিষিদ্ধ করার পর আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার তিনি রিভিউ করেন এবং সেখানে এনএসআই, ডিজিএফআই তেনারা তদন্ত করে যে কারণে তারা নিষিদ্ধ করেছিল, অ্যামেন্ডমেন্ট বিল 9 2009, অর্থাৎ সন্ত্রাস বিরোধী আইন 2009-এ যে আইন করেছিল সেই আইনের ধারায় তারা নিষিদ্ধ করেছিল। তো তদন্ত কমিটিরা তারা দেখেছে জামাত ইসলাম এই সন্ত্রাসের মধ্যে ন্যূনতম কোনো সম্পর্ক নাই, যার জন্য ইনশাল্লাহ আগামীতে জামাত ইসলাম তাদের দাঁড়িপাল্লা প্রতীক সহ এই নিবন্ধন ফেরত দেবে ইনশাআল্লাহ। পক্ষান্তরে যারা এই খাল খুঁড়েছিল, তারা যে আইন তৈরি করেছিল সন্ত্রাস বিরোধী আইন, সেই আইনের ধারায় তারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছিল, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরে যে হেফাজতের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড এবং রিসেন্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর যেভাবে হেলিকপ্টার থেকে গুলি করেছিল, যেটা সারা পৃথিবী বিশ্ব দেখেছে। তো এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আইনগতভাবে এই সন্ত্রাসী, এই কুখ্যাত সংগঠন নিষিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা যে আমি শুনতেছিলাম কোনো একদিন এদেশের আকাশে ইসলাম কালেমার পতাকা উঠবে ইনশাল্লাহ। এই ছাত্রদের বিনিময়ে আমরা যে একটা সমাজ পেয়েছি, আগামীতে সেই কালেমা উড়ার একটা পরিবেশ হাতছানি দিচ্ছে। তাই আমরা বসে না থাকে আমরা সবাই এই কোরআনের রাজকে প্রতিষ্ঠার জন্য কাঁধে কাঁধ মিলে আমরা সবাই জামাত ইসলামের ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, এই বলে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করতেছি। ও আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।